আলোচনা করা হয়, ওই আলোচনা শুই না যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, ওইটা হইল দুনিয়ার বাগানের জান্নাতের ফল। আমরা সবাই এখন কোথাকার মেহমান? উচ্চ আওয়াজ করে বলুন, আমরা কোথাকার মেহমান? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কিছু কিছু মানুষদেরকে তিনি যাকে পছন্দ করেন, পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক ইরশাদ করেন, মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ-দ্বীন। সকলে বলেন আল্লাহু আকবার। আমি যার কল্যাণ চাই তাকেই একমাত্র দ্বীনের সমজদার বানাই, দ্বীনের সহি বুঝ দান করি। বলুন না সুবহানাল্লাহ। সুতরাং এর দ্বারা বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাতের বাগানে আমাদেরকে কবুল করেছেন। বলুন না আল্লাহু আকবার। বন্ধুরা আমার, পৃথিবীর বুকে অসংখ্য অগণিত নবী আসছে, কথা বলেন ঠিক কিনা? এমন একজন নবীর উম্মত হইলাম যিনি সব নবীর সর্দার হইয়া পৃথিবীর বুকে আসলেন, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু, সকল নবীর উপর আমি আপনার শ্রেষ্ঠত্ব দান করেছি। কিভাবে দান করেছি, কেমনে দান করেছি একটু দেখেন। ওই আমার বন্ধু, আমি ঈসা নবীর নবী বানাইছি, কিতাব দিছি, কথা বলেন ঠিক কিনা? আবার মুসা নবীরে কিতাব দিছি, দাউদ নবীরে কিতাব দিছি। ও বন্ধু, আমি দাউদ নবীর কিতাব দিছি কয়েক মিনিটে, ঈসা নবীর কিতাব দিছি কয়েক মিনিটে, মুসা নবীর কিতাব দিছি কয়েক মিনিটে, আর আপনার ব্যাপারে সিদ্ধান্ত নিলাম একটা ভিন্ন। ওই আমার বন্ধু, আপনার ব্যাপারে সিদ্ধান্ত নিলাম ভিন্ন। কয়েক মিনিটে নয়, কয়েক ঘন্টায় নয়, কয়েক বছরে নয়, বন্ধুর সাথে কথা বলতে সারা জীবন মনে চায়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, বন্ধুর ব্যাপারে সিদ্ধান্ত নিলাম একটা আলাদা সিদ্ধান্ত বলেন না সুবহানাল্লাহ। ও জিবরাইল, বন্ধুর সাথে আমি আল্লাহ কথা বলবো তেইশ বছর। আরো জোরে সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির উপরে পবিত্র কুরআনুল কারীম যখন নাজিল হইল, মক্কার ভিতরে কতিপয় কাফেরেরা বিবৃতি করা শুরু করলো, আমার নবীজিকে উপহাস করা শুরু করলো, তারা কোরআনের বিরুদ্ধে চারণ শুরু করলো। আমার নবীজি শুধু কান্দে, সিজদায় পড়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, সব কিছু আমি সহ্য হইতে পারি, ও জিবরাইল রে, আমি বন্ধুর চোখের পানি সহ্য হইতে পারি না। আরবের তৎকালীন সর্বশ্রেষ্ঠ কবি ছিল কবি লাবিদ। আমার নবীজির সম্মুখে আইসা কবি লাবিদ জিজ্ঞেস করল, হ্যাঁ মুহাম্মদ, তোমার উপরে যে কিতাবটাকে নাজিল করা হয়েছে এই কিতাবটা কোন আসমানি কিতাব যে আমরা এই কিতাবের সমন্বয়ে এই কিতাবের একটা আয়াতের মতো একটা আয়াত, একটা সূরার মতো একটা সূরা বানাইয়া যদি দিতে পারি তাইলে কি হইব? আমার নবীজি ডাক দিয়া কয়, লাবিদ, আমার আল্লাহর এই কোরআনটা হইছে আমার আল্লাহর বাণী, আল্লাহর কথা, দুনিয়ার কোন মানুষের বাণী নয়। লাবিদ রে, একটু অফ যা, আমার আল্লাহ যে সিদ্ধান্ত দিবে, আমার আল্লাহ যেটা জানাইয়া দিবে, আমার আল্লাহ যেটা ঘোষণা দিয়া দিবে, এই ঘোষণা অনুযায়ী আমি তোরে জানাইতেছি। আমার নবী সিজদায় পড়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম আসলো। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও গো মায়ার নবীজি, আল্লাহ পাক আপনার সালাম জানাইছে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু, আপনি ওদেরকে জানায়া দেন, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াতের মতো একটা আয়াত, তোমরা একটা আয়াত অবিকল কোরআনের আয়াতকে তোমরা হুবাহু পরের একটা আয়াতকে অ্যাডজাস্ট করে দাও। যদি তোমরা পারো, কিয়ামত পর্যন্ত যত জিন আছে, যত ইনসান আছে, সবার সাহায্য সহযোগিতা গ্রহণ করতে পারো। কিন্তু শর্ত হইছে একটা, এই যে কোরআনের আয়াত, এই আয়াতের সাথে অর্থ মিলাই আর একটা আয়াতকে অ্যাডজাস্ট করে দিতে হইব। আয়াতটা কি? ইন্না আ'তাইনাকাল কাউসার। শত চেষ্টা করলো, শত চেষ্টা করে আরবের বিখ্যাত কবি যারা ছিল লক্ষ চেষ্টা করলো, সমস্ত কবি পণ্ডিতদেরকে তারা জড়ত করলো, কিন্তু অবশেষে কবি লাবিদ আমার নবীর কাছে বলে, ওগো মায়ার নবী, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা কালামিল বাশার। আমি কবি লাবিদ যখন পারলাম না, আমি কবি লাবিদ যখন এরকম একটা আয়াত বানাইতে পারলাম না, আমি কবি লাবিদ সাক্ষ্য দিয়া দিলাম, এইটা কোন মানব রচিত বাণী নয়। ও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা হইছে আসমানি আওয়াজ। আরো জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। একটু মহাপুরুষের দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। ডানা যদি থাকতো আমার, ওরে যাইতাম উড়ে মদিনা, রোজা পাশে বসে বসে বলতাম মনের বেদনা। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। বন্ধুরা, তো আজকে আমরা সর্বশ্রেষ্ঠ মজলিস জান্নাতের বাগানে বসেছি, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, উম্মত হলাম সর্বশ্রেষ্ঠ উম্মত। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে কোনো সন্দেহ আছে? আরো জোরে উচ্চ আওয়াজ করে বলুন, সন্দেহ আছে? জান্নাতের বাগানে জান্নাতে মেহমান বসে নাকি জাহান্নামের মেহমান বসে? আরো জোরে আওয়াজ করে বলেন, আমরা সবাই কোন জায়গার মেহমান? সকলে এ ব্যাপারে একমত। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানেও আমাদেরকে হবে জান্নাতের মেহমান বানায় দিক, বলেন না আমিন। বন্ধুরা, রাত্র গভীর হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? কেউ আছে বাড়িতে, কেউ আছে মাঠে, কেউ আছে ঘোরাফেরা করতেছে, কেউ আছে টিভির দোকানে, কথা বলেন ঠিক কিনা? কেউ আছে তাসের আসরে, কেউ আছে মদের জুয়ার আসরে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা, ও ফেরেশতারা, এই কনকনে শীতের রাত্রে, কুয়াশার রাত্রে আমার কতিপয় গুনাহগার বান্দা দুনিয়ার সব ধন সম্পদ টাকা পয়সার বুকে লাথি মেরে গভীর রজনীতে ওই যে জান্নাতের বাগানে বসছে, কি লাইগা বসছে আমার আল্লাহ জানেন কি জানেন না? ফেরেশতারা ডাক দিয়ে বলে, প্রভু এ প্রভু, আপনার এই বান্দা নাকি গুনাহ করছে, আপনার এই বান্দারা এরা নাকি দুনিয়ায় বসে গুনাহ কাজ করছে, এর লাইগা আজকে হাতার আইছে, কি লাইগা জানেননি? আমার আল্লাহ কয় কি লাইগা? কয় আইছে আপনার কোরআনের আলোচনা শোনার লাইগা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, তারা কুদরতি ক্যামেরা দিয়ে ওইটা ভিডিও কইরা রাখ। কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমার ওই বান্দারা যখন কঠিন রোজ হাসরের ময়দানে নাজাতের উসিলা আমি খুঁজব, আমার গুনাহগার বান্দারা যেদিন পাগল পারা হয়ে যাবে, বেকারার হয়ে যাবে, বেকুল হয়ে যাবে, ওই দিন আমার বান্দাদেরকে নাজাতের উসিলা হিসাবে ওই ভিডিওটা আমার সামনে উপস্থাপন করবা। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা হাত জোর করে রিকোয়েস্ট করি, যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে একটু বসে পড়ুন। যেহেতু আমরা জান্নাতের বাগানের মেহমান, জান্নাতে বসার কিছু আদব আছে, কথা বলেন ঠিক কিনা? তাই সকলের কাছে অনুরোধ করতেছি, কিছু সময়ের জন্য আপনারা যারা ঘোরাফেরা করতেছেন এবং পাশে বসে দাঁড়িয়ে আছেন, আপনারা কষ্ট হলেও কিছু সময়ের জন্য একটু বসে যান। বন্ধুরা আমার, তো আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে উচ্চ আওয়াজ করে বলুন, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা, আজ বিশ্বনবী সরকার দো আলম তিনি শুধু আমাদেরই নবী না, আল্লাহর নবী, জিন ইনসান সবার নবী, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুরে বানাইছে। আল্লাহর নবীকে একবার এক সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারে আগে বানাইছে নাকি বাবা আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আগে বানাইছে? বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে বলে, সাহাবী রে, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে যখন আমার আল্লাহ বানাইব, আমার আল্লাহ।